কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কথাকে বলছে, অনেকক্ষণ তো হলো, দাঁড়িয়েছিস কেন? এরপর কথা বলছে, আপনিও তো দাঁড়িয়ে আছেন। এরপর অগ্নি বলছে, না দাঁড়িয়ে আছিস যখন ফ্রেশ হচ্ছিস না কেন? যখন রুমটা লক হয়ে রয়েছে ফ্রেশ তো হয়ে নিতে পারিস। এরপর কথা বলছে, আপনার রাগের জন্য হচ্ছি না। এরপর অগ্নি বলছে, আমার রাগের জন্য হচ্ছিস না? এরপর কথা বলছে, হ্যাঁ। এরপর অগ্নি বলছে, আমি কোথায় রেগেছি? তখন কথা বলছে, এই তো এই তো রেগে যাচ্ছেন, এই দেখুন। তখন অগ্নি বলছে, না রাখছি না আমি, আমার লাউঞ্জ বিয়ার কোথায়? এরপর কথা বলছে, কি কোথায়? এরপর অগ্নি বলছে, লাউঞ্জ বিয়ার কোথায়? আমার লাউঞ্জ বিয়ার পরবো তো। এরপর কথা বলছে, সেটা কি? এরপর অগ্নি বলছে, আরে। এরপর কথা বলছে, দেখুন রেগে যাচ্ছেন কিন্তু। তখন অগ্নি বলছে, বাড়িতে পরার জামা কাপড় কোথায়? এরপর কথা বলছে, আরে বাড়িতে জামা কাপড় বললেই হতো, দিয়ে দিতাম, দাঁড়ান। এরপর অগ্নি বলছে, না না তোকে দিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। এই কথাটা বলে অগ্নি আর কথা দুজনে ব্যাগ নিয়ে টানাটানি লেগেছে। টানাটানির মধ্যে কথার কোমরে ব্যথা পায়। এরপর কথা বলছে, আ। তখন অগ্নি বলছে, কি হলো? এরপর কথা বলছে, ওই কোমরে লাগলো। এরপর অগ্নি বলছে, কর কর, আরো এজেন্টগিরি কর, নে ব্যাগ তুল এবার। এরপর কথা বলছে, ঝামেলা করবেন না তো, আ। এরপর অগ্নি কথাকে বলছে, চল এখানে এসে বস, চল। এরপর কথা হাঁটলেই ব্যথা লাগে। তখন অগ্নি বলছে, কি হলো, হাঁটতে পারছিস না? এরপর কথা বলছে, না লড়তে পারছি না। এরপর কথা অগ্নিকে বলছে, দেখেছেন তো? তখন অগ্নি কথাকে বলছে, ইচ্ছে করে করিস তুই। এরপর অগ্নি কথাকে কোলে করে নিয়ে বিছানায় নিয়ে যায়। আর এদিকে Vinayak sir army chief AS চৌহানের সঙ্গে যোগাযোগ করে। এরপর বিনায়ক স্যার বলছে, चौहान जी यहाँ का सिचुएशन क्या, कोई ट्रेस मिला उस लड़की का, रिचा का? এরপর চৌহান স্যার বলছে, अभी तक पता नहीं चला कि लड़की कहाँ पे है। এরপর ইন্সপেক্টর অপূর্বা বলছে, কথা बोली थी रिचा यहाँ पे आने के बाद शायद मिल गई सबके साथ, गुलबहार की लड़की बन गई। এরপর বিনায়ক স্যার বলছে, रिचा का पता लगाना पड़ेगा, अगर वो मिल गई हम लगभग मास्टरमाइंड तक पहुंच जाएंगे। এরপর একটা পুলিশ অফিসার বলছে, কথাগুলি তো এখানে এসেছে কিন্তু আমাদের ফোনটা রিসিভ করছে না। এরপর বিনায়ক স্যার পুলিশটাকে বলছে, শুনি কুছ দের বাদ ফির সে ট্রাই কিজিয়ে, ঠিক আছে। এরপর পুলিশ অফিসার বলছে, ওকে স্যার। এরপর বিনায়ক স্যার বলছে, কথাগুলিকে যেভাবে হোক আমাদেরকে ফোনে পেতেই হবে, অ্যাট এনি কস্ট। এরপর ইন্সপেক্টর পূর্বা বলছে, স্যার আপনি কি জানতে পারবেন যে ওরা কোন হোটেলে আছে? এরপর বিনায়ক স্যার বলছে, সবই জানা যাবে, কিন্তু ফোনটা তো আগে ধরতে হবে। এরপর পূর্বা বলছে, আমার মনে হয় ও ওর ফ্যামিলির সাথে আছে, সেই জন্য আপনার ফোনটা ধরতে পারছে না, তবে আমার বিশ্বাস ও আপনাকে কল ব্যাক করবে। এরপর বিনায়ক স্যার বলছে, I think so. এরপর অর্ণা তারা হোটেলে ঢুকে বলছে, আমাদের লাকটা কি বলতো, প্রথমবার এসেই এরকম স্নোফল পেয়েছি আমরা। এরপর জনি অঙ্কিতকে বলছে, বেচারা কথাটা মিস করে গেল। এরপর প্রিয়া বলছে, হ্যাঁ আমরা কত সুন্দর মজা করলাম আর ওরা ঘরের ভিতরে ঢুকে আছে। এরপর অঙ্কিত বলছে, আরে বিগ ব্রো না অনেক স্নোফল দেখেছে দেশে বিদেশে। আচ্ছা ওদেরকে তো একটা মোটিভ নিয়ে ঘরে বন্ধ করা হয়েছে, ওদেরকে একটু টাইম স্পেন্ড করতে দে না, তোরা না বুঝিস না। এরপর জনি অঙ্কিতকে বলছে, কথা কিন্তু দেখিনি স্নোফল, মানে এই যে আমি তোমার পাশে দাঁড়িয়ে প্রথমবার বরফ পড়া দেখলাম। কথারও তো ইচ্ছে হতে পারে অগ্নিতার পাশে দাঁড়িয়ে অগ্নিতার হাত ধরে জীবনের প্রথম বরফ পড়া দেখবে। আসলে আমরা মফস্বলের মেয়ে তো, আমাদের চাহিদা খুব বেশি নয়, ছোট ছোট জিনিসেই আমরা খুশি হয়ে যাই, জানো তো। এরপর অঙ্কিত বলছে, তুমি চিন্তা করো না, আমি লোকাল লোকজনদের সঙ্গে কথা বলেছি, এখন যা ওয়েদার আবার বরফ পড়বে। এরপর জুনি বলছে, আবার?
তখন অঙ্কিত বলছে পড়বি। তখন কথাকে আর বিগব্রুকে পাঠিয়ে দেবো, চলো। এরপর অঙ্কিত প্রিয়া আর অর্ণাকে বলছে চল চল, ছবি পরে দেখবি। এরপর অর্ণা বলছে কোথায় যাচ্ছিস? এরপর অঙ্কিত বলছে কি হয়েছে? এরপর অর্ণা বলছে কখন ধরে দরজাটা আটকে রেখেছিস, এরপরে যদি গিয়ে দরজাটা না খুলি না আজকে আমরা শেষ। ও বুঝতে পারছে না, আর কেউ বুঝতে পারছিস না তোরা। এরপর অঙ্কিত অর্ণাকে বলছে এত ভয় পাচ্ছিস কেন, এত ভয় পেলে চলে না, চল তো। তখনই ওয়েটার ম্যানেজার বলছে এক্সকিউজ মি, রুম নাম্বার 202 से স্যার বার বার ফোন কর রহে, আপ প্লিজ দরওয়াজা খুল দিজিয়ে, স্যার বহুত গুস্সে মে হ্যায়। এরপর অর্ণা বলছে হলো হলো, আজকে আমরা শেষ, আমি আর কিচ্ছু বলবো না। এরপর প্রিয়া বলছে হ্যাঁ, দরজা খুললে যদি ঘুষি মেরে দেয়? এরপর অঙ্কিত বলছে আরে ধুর, কি ঘুষি টুসি মেরে দেয়, আমি সামনে থাকবো, ঠিক আছে, এত ভয় পাওয়ার কি আছে? এরপর অঙ্কিত বলছে চল আমি যাচ্ছি, আমি খুলে দিচ্ছি দরজা, ভয় পাওয়ার কি আছে? তখন জুনি অঙ্কিতকে বলছে ভয় পাচ্ছ না তো? এরপর অঙ্কিত বলছে না না, ভয় পাওয়ার কি আছে, চলো আমি খুলে দেবো, আমি যাচ্ছি, চলো। এরপর অর্ণা বলছে তুই সামনে থাকবি কিন্তু। আর এদিকে অগ্নি কথাকে বলছে কি দরকার ছিল নিজে থেকে সুটকেস টানার, খুব বড় ভাবিস নিজেকে, লাগলো তো কোমরে, গায়ে তো জোর নেই এক ফোঁটাও, খাস তো ওই ঘাস পাতা ওই সব, জোর হবে কোথায় থেকে? তুই নাকি ব্যবস্থা করবি ওই ফায়ার ফ্লাওয়ারের, সব দায়িত্ব নিয়েছিস, জানে তোদের সিনিয়ররা জানে, অ্যান্টিস্কটে যারা রয়েছে তোর সিনিয়ররা জানে, গায়ে জোর নেই অথচ লড়তে চলেছে, কিছু হয়ে গেলে না এরা কেউ দেখবে না, দেখতে আমাকেই হবে, বড় গোয়েন্দা এসেছে। এই কথাটা বলে অগ্নি বিছানায় থেকে উঠে কথার জন্য বাম নিয়ে আসতে গেল। তখন কথা মনে মনে বলছে আমি এই ঝুঁকি না নিলে তো আমি আপনাকে হারাবো পাচক মশাই, রিচা আপনাকে বারবার মারতে চাইছে, আমি জানি না কেন, আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আমি যে মেনে নিতে পারবো না পাচক মশাই, কি করে এটা বোঝায় আমি আপনাকে। এরপর অগ্নি কথাকে বলছে কোথায় লেগেছে দেখি। এরপর কথা বলছে কোমরে। তখন অগ্নি বলছে কোমরে লেগেছে তো বললি, কোমরে কোথায় লেগেছে? এরপর কথা কোমরে হাত দিয়ে বলল যে এই তো। এরপর অগ্নি কথার কোমরে হাত দিয়ে বলছে এখানে। এরপর কথা বলছে হুম। তখন অগ্নি বলছে ঠিক আছে তুই এক কাজ কর, তুই উপরে হয়ে শুয়ে পড়। তখন কথা বলছে কেন? এরপর অগ্নি বলছে কারণ তোর কোমরে উপরে উঠে আমি নাচ করব। এত অদ্ভুত প্রশ্ন কেন? ওষুধ লাগিয়ে দিচ্ছি, নে শুয়ে পড়, এক্ষুনি ঠিক হয়ে যাবে, একটু হটপট দিয়ে দিবি। এরপর কথা বলছি পাথরকুচি পাতা পাওয়া যাবে, ওই পাতার সেক দিলে কিন্তু ব্যথাটা একেবারে চলে যাবে, আর পাহাড়ের জায়গাতে না পাথরকুচি পাতা পাওয়া যায়। এরপর অগ্নি বলছে হুম না রে, এটা পাহাড়, এখানে শুধু পাথর পাওয়া যায়, ওইসব পাতা টাতা পাওয়া যায় না। প্লিজ সকাল থেকে খুব ইরিটেটেড করছিস কিন্তু, প্রচন্ড জ্বালাচ্ছিস আমাকে, আমাকে আর জ্বালাস না, শুয়ে পড়, চল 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 শুয়ে পড়। এরপর কথা উপর হয়ে শুলে অগ্নি কথার কোমরে মলম লাগিয়ে দেয়। এরপর অগ্নি কথাকে মলম লাগাচ্ছে আর বলছে বলে যাস না, তোর রেয়ার ব্লাড গ্রুপ সহজে কিন্তু পাওয়া যায় না, ওইসব ডেঞ্জারাস মিশনে গিয়ে যদি কখনো কোনো যদি ব্লাড লস হয় তখন কি করব, কোথায় খুঁজবো রক্ত? তোর যদি কিছু হয়ে যায় ওনারা কিন্তু কোনো দায়িত্ব নেবে না, এসে শুধু সরি বলবে, অগ্নিভ বাবু we are sorry, ওদের কোনো দায়িত্ব থাকবে না, শুধু আফসোস থেকে যাবে বাড়ির লোকের। এরপর কথা বলছে আর আপনার। এরপর অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল, তখন কথা অগ্নির হাতটা ধরে ফেলে। এরপর কথার অগ্নি একে অপরকে Kiss করতে যাবে, এমন সময় অঙ্কিতারা অগ্নির দরজার তালা খুলে যখন ঘরের মধ্যে প্রবেশ করলো আর অগ্নি আর কথাকে দেখে বলছে এই সরি সরি সরি, আমরা কিছু দেখিনি, রং টাইমিং রং টাইমিং। এরপর প্রিয়া বলছে চলে যায় চল চল। এরপর অঙ্কিত বলছে এখনই ভালো করে জমেছে।
এরপর অগ্নি বলছে, আরে না না, কোমরে ব্যথা লেগেছে, আর আমি তো বাম লাগানোর জন্য। আর তোরা কোথায় গিয়েছিলি? হ্যাঁ, কোথায় গিয়েছিলিস তোরা? ঘর লক করে দিয়ে চলে গিয়েছিলিস। এরপর যদি তোরা এরকম করিস না, আমি কিন্তু এরপর অন্য হোটেলে গিয়ে থাকবো, বলে দিচ্ছি কিন্তু। এরপর অঙ্কিত বলছে, আরে রে রে, রেগে যাচ্ছিস কেন? শোন না, কি রাগ করে থাকিস। এরপর অগ্নি বলছে, কি বোকার মতন করছিস তোরা, রাগ করবো না, কি অদ্ভুত ব্যাপার তো। এরপর না অগ্নিকে বলছে, আরে ব্রো, এরকম একটা রোমান্টিক জায়গায় এসে তুই সবসময় কেন আনরোমান্টিক কথা বলছিস কেন বলতো? এরপর অগ্নি বলছে, তাই বলে তোরা লক করে দিয়ে চলে যাবি? এরপর অঙ্কিত বলছে, সরি সরি। এমন সময় হোটেলের স্টাফ এসে বলছে, খানা তৈয়ার হ্যায়, সব মেহমান কো নিচে বুলা রही है। এরপর অগ্নিতারা সবাই নিচে খেতে চলে গেলে এমন সময় কথা বিনয় স্যারকে ফোন করে বলে, হ্যাঁ স্যার, একটু ব্যস্ত ছিলাম, ফোনটা ধরতে পারিনি, বলুন আমি কাল সকালেই যাচ্ছি। আর এদিকে বিনয় স্যার যে লোকাল কবিরাজের কথাটা বলেছিল, সেই কবিরাজবাবু তার গাছপালা নিয়ে ওষুধ তৈরি করছিল। তখন দুজন লোক একজন লোককে ধরে নিয়ে আসে আর কবিরাজকে বলছে, ডাক্তারবাবু এদিকে আসো ডাক্তারবাবু। এরপর কবিরাজবাবু লোকটাকে দেখে বলছে, কেসে হুয়া? এরপর একজন লোক বলছে, रास्ते में बेहोश मिला, स्केटिंग करने गया था, वो जो फूल का जो बेली है ना, जिसमें हम लोग पावर बेली बोलते हैं, वहीं पे मिला हमको। এরপর কবিরাজ বলছে, উসি ফুল সে হুয়া এ হালাত। এরপর কবিরাজ ফায়ার ফ্লাওয়ারে অ্যান্টিডোট তৈরি করছে। তখন একজন লোক কবিরাজকে বলছে, এই ঠিক হয়ে जाएगा না? তখন কবিরাজ বলছে, शायद ये जो फूल का पत्ता है जहर का सामान है, वो सांस के साथ अंदर जा चुके हैं, उसका असर जाने में टाइम लगेगा, इंतजार करो, होश आ जाएगा। এরপর কবিরাজ বাবু মানুষটাকে ওষুধ খাওয়ালে একজন লোক বলছে, এই তো আদ্রাক है। তখন কবিরাজ বলছে, এই দেখনে মে আদ্রাক है, লেকিন এই আদ্রাক নেই है। এর কিছুক্ষণ পর মানুষটার জ্ঞান ফিরে আসে। এরপর সকাল হলে কথা বিনয় স্যার সঙ্গে দেখা করে। তখন বিনয় স্যার তার স্টাফকে বলছে, আচ্ছা আমরা ওই কবিরাজের সঙ্গে দেখা করতে পারি না? উনি হয়তো জানতে পারে যে এখানে জীবন ফুল কোথায় ভালো হয়। এরপর অপূর্বা বলছে, আমিও সেটা বলছিলাম স্যার। এরপর কথা বলছে, কিন্তু আমাদের সবার আগে ওনার বিশ্বাস অর্জন করতে হবে, ওনাকে বোঝাতে হবে আমরা একটা ভালো কাজের জন্য ওনার সঙ্গে হাত মিলাচ্ছি, প্রতিষেধক বানানোর জন্য। এটা যদি আমরা করতে পারি তাহলে হয়ে যাবে। এরপর একজন পুলিশ অফিসার বলছে, ये काम तो सिर्फ आप ही कर सकते हो, अगर कल आप उनको जाके समझाओगे तो आसान रहेगा काम, और हमारे साथ आप जैसा एक बोटानिस्ट है, ये सुनने के बाद शायद वो हम लोगों के साथ काम करने के लिए राजी हो जाएगा। এরপর কথা বলছে, কাল তো मैं नहीं कर पाऊंगी। এরপর কথা বিনয় স্যারকে বলছে, স্যার আপনি তো জানেন আমি আমার পরিবারের সঙ্গে এসেছি, ওদের সবাইকে আমি বিপদে ফেলতে পারবো না। এরপর বিনয় স্যার তার স্টাফকে বলছে, অফিসার मुझे लगता है कथकली सही कहा है, हम यहाँ पे कोई कैजुअलिटी नहीं चाहिए। बाय the way Richa का कोई ट्रेस मिला? এরপর আরেকজন পুলিশ অফিসার বলছে, नहीं স্যার, এই জানাব का अड्डा अभी तक पता नहीं चला, এই জানাব के साथ ही রিচা জি है। এরপর আরেকজন অফিসার বলছে, हाँ मुझे भी ডাউট हो रहा है। এরপর কথা বলছে, कैसे ডাউট? এরপর একজন পুলিশ অফিসার বলছে, मोहल्ले से डॉक्टर आयुर्वेदिक प्रोफेशनल मिसिंग हो रहा है। এরপর কথা বলছে, उसके बाद? এরপর পুলিশ অফিসার বলছে, उसके बाद मिल रहा है कोई रास्ते पे सेंसलेस होके আর कोई बेली के पास। এরপর কথা বলছে, স্যার ওদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তুলে আনা হয়েছিল তো? এরপর পুলিশ অফিসার বলছে, হ্যাঁ, लेकिन कोई फायदा नहीं हुआ, वो लोग बोल रहे उन लोगों को आग बंद करके लेके गए थे और आग बंद करके फिर से लेके आ गया, तो उन लोगों को कुछ पता ही नहीं चला। এরপর কথা বলছে, তার মানে কবিরাজ থেকেও কিছু জানা যায়নি, রিচাকে তো আমরা খুঁজেই পাইনি, কিন্তু আমাদের হাত ফাঁকা। এরপর আরেকজন পুলিশ অফিসার বলছে, मगर इंटेलिजेंट के पास एक पिक्चर मिला जिसमें एक लड़की का आधा मुंह दिखाई दे रहा है, मुझे लगता है वही রিচা जी है। এরপর বিনায়ক স্যার বলছে, आप वो पिक्चर हमें दिखा सकते हैं? এরপর পুলিশ অফিসার বলছে, জরুর স্যার, আইয়ে। এরপর কথা রিচার ছবিটা দেখে বলছে, आपका शक यकीन में बदल सकते हैं স্যার, রিচা हो सकती है। আমি আপনাকে বলেছিলাম না স্যার, এই গুলবাহারে রিচা নাম বেশ বদলে আসবে। এরপর বিনায়ক স্যার বলছে, কথাগুলি আমার মনে হয় এবার তোমাকে বেরোতে হবে। এরপর কথা বলছে, হ্যাঁ, এবার না ফিরলে পাচক মশাই খোঁজাখুঁজি শুরু করবেন। এরপর বিনায়ক স্যার বলছে, ঠিক আছে, আমি আমার লোককে বলছি তোমাকে গাড়ি করে ছেড়ে দিয়ে আসবে। এরপরে জানাবের লোকজন দূরবীন দিয়ে কোথায় কোথায় যাচ্ছে সেটা নজর রাখছে, আর সেটা দেখে জানাবের লোক জানাবকে বলছে, কথাগুলি AAS অফিসারের সঙ্গে কথা বলছে। সেটা শুনে রিচা বলছে, কথা ইতনি দূর তক পৌঁছ গই। এরপর জানাবের একজন লোক এসে বলছে, जनाब, गुलबहार में एक वैद मिला है जिसको पता है फायर फ्लावर एंटीडोट कैसे बनाया जाता है, सुना है किसी को बचा लिया उन्हें, शायद किसी पेड़ से या मूल से। সেটা শুনে জানাব চিৎকার করে বলছে, तो अभी तक वो यहाँ पे क्यों नहीं है? उठा के लाओ उस वैद को यहाँ, हम उससे बात करना चाहते हैं। এরপর রিচা বলছে, সেটা ঠিক আছে জানাব, কিন্তু সে কি বলবে যে কি মূল থেকে অ্যান্টিডোট বানানো হয়? এরপর জানাব বলছে, बोलना पड़ेगा और बॉर्डर के पास जितनी भी वैद है सबको मिटाना पड़ेगा, एक भी एंटीडोट नहीं बचना चाहिए, उसके बाद हमारा मिशन शुरू होगा, जनाब किसी को नहीं छोड़ेगा। এরপর জনাব তার লোককে বলছে, उठा के लाओ उस वैद को यहाँ और उखाड़ फेंको सारे पेड़ पौधे जितने भी हैं, इस गुलबहार में सिर्फ जनाब का ही राज चलेगा।